রাজ্যে ইতিমধ্যেই ছয় কেন্দ্রে উপনির্বাচন সমাপ্ত হয়ে গেছে। গত তেরোই নভেম্বর এই উপনির্বাচন হয়েছে ছয় কেন্দ্রে। আর উপনির্বাচনের পর থেকেই কিন্তু বিরোধীরা একটু হলেও নেতিয়ে পড়েছে। আপনারা দেখছেন N twenty four TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সাজিদ। আজ আলোচনা করব রাজ্যে উপনির্বাচনের পর suvenduadhikari তার কি অবস্থা, সেই নিয়ে আলোচনা করব আজ। আপনারা জানেন আরজিকর ইস্যু নিয়ে গত কিছুদিন আগে গোটা রাজ্য উত্তাল হয়েছিল। সেই সময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে কিন্তু একটা স্লোগান আমরা অহরহ শুনতাম, দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই স্লোগান আমরা শুনতাম বিভিন্ন সভা, অনুষ্ঠান, বিজেপির বিভিন্ন মিটিং মিছিলে শুভেন্দু অধিকারীকে বলতে। শুভেন্দু অধিকারী ভেবেছিলেন যে এটাই সুযোগ, এই আরজিকর ইস্যু দিয়ে এমন একটা আন্দোলন করতে হবে যা একেবারে মুখ্যমন্ত্রীর চেয়ারকে নড়িয়ে দেবে, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হবে, অনেকটা সেই বাংলাদেশের ধাঁচে বলা যেতেই পারে। তো এই সেই আন্দোলন চলাকালীন, আন্দোলন যখন আস্তে আস্তে থিমিয়ে যায়, তারপরে নির্বাচন কমিশন তারা রাজ্যের ছয় কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা করে। আর সেই উপনির্বাচন ঘোষণার পরেই suvenduadhikari তো এক্সট্রা অক্সিজেন পেয়ে যায় যে এই উপনির্বাচন এই একটা পরিস্থিতিতে হচ্ছে, রাজ্যের শাসক দল এমনিই চাপে রয়েছে এই নিয়ে, এই আরজিকর ইস্যু নিয়ে, তারপর যদি নির্বাচন হয় এখনই সেই সুযোগ রাজ্যের শাসক দলকে উচিত শিক্ষা দেওয়া। suvenduadhikari মনে মনে এমনটাই ধরে নিয়েছিলেন যে ভোট তৃণমূল কংগ্রেস পাবে না, এমন একটা ইস্যু, এই ইস্যুতে মানুষ আর তৃণমূল কংগ্রেসের দিকে নেই, তারা জনপ্রিয়তা হারিয়েছে, তাদের ভোট কমবে বা কমতে পারে, এই সমস্ত জিনিস কিন্তু ভেবে নিয়েছিলেন বিরোধী দলনেতা। কিন্তু নির্বাচন হয়ে গেল আগামী তেরোই নভেম্বর। আর নির্বাচনের পর থেকেই কিন্তু সেই যা বলে আসছিলেন এতদিন সেইগুলো তো দূরে থাক, suvenduadhikari নির্বাচনের পর থেকে তার সেই পুরনো যে সুর বা গান সেগুলো আবার রেকর্ড সেগুলো আবার চালিয়ে দিলেন। suvenduadhikari বলছেন, যা বলেন প্রতিবারই ভোট শেষ হওয়ার পরে, ভোট হয়নি, নির্বাচন হয়নি, লুট হয়েছে, বিরোধীরা বাধা পেয়েছে, ছাপ্পা রিগিং এসব হয়েছে, তিনি যা বলার এইভাবেই বলে যাচ্ছেন। কিন্তু দেখা গেল suvenduadhikari এবার তৃণমূলের থেকে বেশি কিন্তু পুলিশকে আক্রমণ করেছে এবং নির্বাচন কমিশনকে আক্রমণ করতে দেখা গেল। যদিও এটা রাজ্য নির্বাচন কমিশন নয়, এটা দিল্লির নির্বাচন কমিশন, তাদের থেকে অর্ডার আসে বা নির্দেশ আসে, সিইও অফিস সেটা কার্যকর করে। শুভেন্দু অধিকারীর পুলিশের বিরুদ্ধে ঘোরতর মানে ভুরি ভুরি একেবারে অভিযোগ, পুলিশ তাদেরকে বিভিন্ন জায়গায় বিরোধীদের আটকেছে, ভোট ঠিকমতো হতে দেয়নি, নির্বাচনী এজেন্টদের ঠিকমতো বসতে দেয়নি, মানুষকে ভোট দিতে দেয়নি, তারা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য প্রভাবিত করেছে। এবং তিনি suvenduadhikari নির্বাচন কমিশনের যে সিইও রয়েছেন আমাদের রাজ্যে আরিজ আফতাব, তার বিরুদ্ধেও অভিযোগ করেছেন। এদিকে সিপিআইএম নেতা sujanchakraborty তিনিও বিভিন্ন অভিযোগ করেছেন। তিনি বলছেন যে সারা দেশে ভোট হয়ে গেল, যত অভিযোগ এই রাজ্যেই। কিন্তু যদিও তেমন কোনো অভিযোগ সিপিআইএম বা বামফ্রন্টের তরফ থেকে সেই রকম ভাবে কিন্তু শোনা যায়নি, বেশ কয়েকটি জায়গা ছাড়া, কয়েকটি বুথ ছাড়া তেমন কোনো অভিযোগ সিপিআইএম এর পক্ষ থেকে বা বামফ্রন্টের পক্ষ থেকে সেভাবে কিন্তু আসেনি। শুভেন্দু এদিকে বলছেন যে তারা দু তিন জায়গায় লড়াই দেওয়ার চেষ্টা করেছে। অন্যদিকে হাড়োয়া বিধানসভা কেন্দ্র, সেখানে আইএসএফ তারাও লড়াই দেওয়ার চেষ্টা করেছে। তৃণমূল পুলিশের মাধ্যমে ভোট করিয়েছে, suvenduadhikari এটা তো বলছেনই। কিন্তু এই নির্বাচনে আপনাদের জানিয়ে রাখি, কেন্দ্রীয় বাহিনী কিন্তু ছিল একশো আট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আর এই ছটি বিধানসভার জন্য একশো আট কোম্পানির কেন্দ্রীয় বাহিনী কিন্তু যথেষ্ট। তবুও suvenduadhikari পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। কেন্দ্রীয় বাহিনী ছিল, দিল্লির থেকে যে অবজারভার পাঠানো হয় তারা ছিল, তো তাহলে কি তাদের ওপরও ভরসা নেই বিরোধী দলনেতার? তাহলে কি তাদের ওপর থেকেও আস্থা ধীরে ধীরে উঠে যাচ্ছে? তিনি কোচবিহার নিয়ে বলছেন যে sitai য়ের বিভিন্ন বুথে সেখানকার এমপি ঘুরে বেরিয়েছেন, অথচ তাদের দলের কাউকে সেখানে কিন্তু অ্যালাউ করা হয়নি। madarihat নিয়েও তিনি অভিযোগ করেছেন যে madarihat এ বিজেপি প্রার্থীর গাড়ি গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়েছে, যাতে কাচ ভেঙেছে গাড়ির। এবার প্রশ্ন হলো, suvenduadhikari তো প্রতিবারই অভিযোগ করেন, সেই অভিযোগ এখনো করছে। এসব বাদ দিয়ে আমরা যদি বলি, এবারের যে ভোট নির্বাচন, এখানে কি বিজেপি জিততে পারবে না এমনটা জেনেই কি অভিযোগ শুরু করে দিয়েছে? যেটা খবর রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে বা আমরাও মনে করছি যে এর আগেও আমরা নির্বাচনের আগে আমরা ফলাফল একটা সমীক্ষা নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আমরা পাঁচ আসন তৃণমূল জিতবে এমনটা বলেছি। তো এখনো মনে করা হচ্ছে যে পাঁচটি আসন যেগুলো অলরেডি তৃণমূলের দখলে ছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচন থেকে, সেই পাঁচ আসনে কিন্তু কোনোভাবেই দাঁত ফোটাতে পারবে না বিজেপি। কিন্তু বাকি পড়ে রইল একটি মাত্র আসন, সেটি হচ্ছে madarihat. এই madarihat কিন্তু ধরে রাখা আপ্রাণ একটা মরিয়া চেষ্টা করে চলেছে বিজেপি। তাদের মূল লক্ষ্য এই আসনটা ধরে রাখতেই হবে। তার কারণ এর আগে চারটি কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, আপনারা জানেন।
সেই উপনির্বাচনে চারটির মধ্যে তিনটি ছিল দু হাজার একুশে বিজেপির দখলে, আর সেই চারটির মধ্যে তিনটি বিজেপির দখলে থাকা সত্ত্বেও দু হাজার চব্বিশে যে উপনির্বাচন হলো সেই নির্বাচনে কিন্তু তারা প্রত্যেকটি আসন হারিয়েছে, সেখানে প্রত্যেকটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তাই আবারও সেই একই জিনিসটা আবারও কি হতে চলেছে বিজেপির সঙ্গে, সেটা নিয়ে একটা চিন্তিত কিন্তু বিজেপি নেতৃত্ব। তার উপরে এই মাত্র একটি আসন তারা জিতেছিল দু হাজার একুশে, সেই আসনটাকে যেন তেন প্রকারে ধরে রাখতেই হবে, কারণ এটা কিন্তু বিজেপির পক্ষে প্রেস্টিজ ফাইট বলা যেতে পারে। এই আসনটি যদি না ধরে রাখে তাহলে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের কাছে মুখ রক্ষা হবে না রাজ্য বিজেপির। কিন্তু madarihat নিয়ে যেমনটা জানা যাচ্ছে যে এই madarihat এর একটা প্রভাব পড়তে পারে জন বার্লার, কারণ আপনারা জানেন জন বার্লা তিনি কিন্তু নির্বাচনের আগে একটু সুর বদল হয়েছিল তার। তো এই জন বার্লার যারা অনুগামী রয়েছে তারা যদি একটু মানে উল্টো পথে হাঁটে সেক্ষেত্রে কিন্তু madarihat এ চাপে পড়বে বিজেপি। এছাড়া অনেকেই মনে করছে যে এই madarihat আসনটাই একটা ক্লোজ ফাইট কিন্তু হবে, ক্লোজ কন্টেস্ট একটা হবে, এখানে যেই জিতুক না কেন সেই মার্জিনটা কিন্তু দশের নিচে, অর্থাৎ পাঁচ ছ হাজারের মধ্যে একটা মার্জিনে কিন্তু তৃণমূল প্রার্থী জিতলেও সেটা বা বিজেপি প্রার্থী জিতলেও সেটা ওই মার্জিনটা একেবারে কম থাকবে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এবারে ভোটের আগে যেভাবে suvenduadhikari বিশেষ করে তিনি যেভাবে ওই আরজিকর ইস্যুর পর থেকে শাসক দলের প্রতি যেভাবে একটা প্রচার, শাসক দলকে যেভাবে চাপে ফেলার জন্য বিভিন্ন তার ভাষণ তিনি দিয়ে যাচ্ছিলেন, ভোটের পর তিনি সুর বদল করে সেই সমস্ত বিষয় নিয়ে তিনি তো বলতে পারতেন যে আরজিকর ইস্যু, এই ইস্যু, এই ইস্যু, মানুষ আমাদেরই ভোট দেবে, আমরাই জিতবো, এই হবে ওই হবে। তো ভোটের পর তিনি সুর বদল করে দিয়েছেন এবং তিনি বলছেন যে বিভিন্ন অভিযোগ তুলে ধরছেন, হয়তো তিনি বুঝতে পেরেছেন যে পাঁচ আসন জেতা তাদের পক্ষে অসম্ভব এবং madarihatটাও তারা ধরে রাখতে পারবে কিনা এটা নিয়েও তারা নিজেদের মধ্যেই সন্দেহ রয়েছে। সেই কারণে হতে পারে তিনি এত এত অভিযোগ তিনি তুলে ধরছেন মিডিয়ার সামনে। এমনও হতে পারে তিনি এখন থেকে এই জিনিসগুলো বলে রাখছে যাতে রেজাল্টের পর আবারও তিনি এই জিনিসগুলো বলতে পারেন। রেজাল্ট পাঁচ একও হতে পারে, ছয় শূন্য হতে পারে। আর যদি এরকম রেজাল্ট হয় তাহলে তিনি তো এই একই কথাই বলবেন। তো সেটা আগে থেকেই তিনি একেবারে ক্লিয়ার করে বলে রাখছেন যে এই অভিযোগ এত এত এই হয়েছে ওই হয়েছে, ভোট দিতে দেয়নি, ভোট দিতে পারেনি মানুষ, তো এই কারণে তারা জিততে পারেনি। এটা এখন থেকে বলে রাখলো যাতে রেজাল্টের পরও মানুষ এই কথাগুলোই তার ধরে নিতে পারে। কিন্তু সাধারণ মানুষের সেই রকম কোনো অভিযোগ আমি সেই দিন অন্তত টিভির পর্দায় বা কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি যে কোনো সাধারণ মানুষ এসে বলছেন যে আমি ভোট দিতে পারিনি, আমরা ভোট দিতে পারিনি। সেরকম অভিযোগ মানুষের কাছ থেকে খুব শোনা যায়নি বললেই চলে। শুধুমাত্র বিরোধীরাই এই সমস্ত বলছে। যদিও এখন আর কোনো সেই রকম প্রমাণ বা মানুষ বলছে এইরকম কিছু দরকার নেই, মুখে বলাটাই যথেষ্ট। বিরোধীদের মুখে বললেই তারা হয়তো ভাবে সব ঠিক আছে, মানুষ বিশ্বাস করবে এই সমস্ত বিষয়। তো শেষ মুহূর্তে madarihat ধরে রাখা কতটা ডিফিকাল্ট বা কতটা সহজ তা কিন্তু জানা যাবে আগামী তেইশে নভেম্বর। বাকি পাঁচ আসন নিয়ে ছেড়েই দিলাম, বাকি পাঁচ আসন অনায়াসে তৃণমূল জয় পাচ্ছে। তবে হাড়োয়া বিধানসভা কেন্দ্র, সেখানে কিন্তু আইএসএফ জোর টক্কর দেবে। জোর টক্কর দিলেও আইএসএফ দ্বিতীয় পজিশনে আসবে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়ী হবে। আর madarihat এ যে কোনো কেউ জিততে পারে, তবে ব্যবধানটা কম থাকবে। আর অন্যান্য আসনগুলিতে বিজেপি দ্বিতীয় পজিশনে থাকার সম্ভাবনা প্রবল। আর প্রত্যেকটি আসন কিন্তু জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেস, এক্সেপ্ট madarihat. madarihat টা খেলা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। madarihat যে কোনো প্রার্থী কিন্তু এখানে কম মার্জিনে বেরিয়ে যেতে পারে। তো এই ছিল আজকের প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে এত অভিযোগ, এই অভিযোগগুলো কতটা আপনাদের কাছে গ্রহণযোগ্য, যারা আপনারা ভিডিও দেখছেন তারা বলবেন। এই অভিযোগ কি তিনি জেনে বুঝেই এইসব অভিযোগ বিরোধীরা করছেন, নাকি সত্যিই অভিযোগ করার জায়গা শাসক দল তৈরি করে দিচ্ছে তাই অভিযোগ করছে? আর ভোটের রেজাল্ট কি হতে পারে, এই সমস্ত নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। আর আমাদের channel N twenty four T V দেখতে থাকবেন।